এভরিওয়ান, গুড ইভিনিং বলাটাই বেটার, কারণ হয়তো তোমরা যখন দেখবে মর্নিং হতে পারে বা রাত হতে পারে। তো প্রবাবলি এই ভিডিওটা আজকে লাইভ করতে পারি যদি 9টার মধ্যে, 9টা তো বাজতেই চললো, চলো। তো হ্যাঁ, রাত 9টা বাজে, আমি জাস্ট ব্লগটা স্টার্ট করছি। অ্যান্ড আজকে হচ্ছে তোমার উল্টো রথ, তো এখন যাবো হচ্ছে রথ দেখতে, রথ আসবে, তো চলো দেখা যাক। আপাতত এটা দেখানো, সেটা হচ্ছে আমি এক্সটেনশন করেছি, দেখো নিজে করেছি এটা স্পেশালি, কেমন হয়েছে জানি, আমি একটু ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড চলো আপাতত বেরোনো যাক, বেরিয়ে যাচ্ছি হচ্ছে সোজা মেলাতে, রথের মেলায়। দিন আবার তোমার সাথে কথা হবে পরে, মানে আমি আসবো সামনে পরে, আপাতত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর একটু পরে আমি দেখাচ্ছি এইটা। এইগুলো করেছি, মানে আমি জাস্ট শিখছি, তো এখন এইটা চলছে। এই দেখো, এটা রয়েছে, এটা অমব্রে আর্ট, ঠিক আছে? এই দেখো, এটা তোমার যাচ্ছে অমব্রে আর্ট, এটা তোমার যাচ্ছে স্টোন ওয়ার্ক, এটা তোমার ফ্রেঞ্চ, এটা তোমার যাচ্ছে ক্রোম, ঠিক আছে? আর এটা তোমার যাচ্ছে স্পাইডার ওয়ার্ক। এখানে মেলা মানে গাড়ির মেলা বসেনি, চলো ওই দেখা যায় মেলা, চলো ওখানে গিয়ে দেখা।
তো রথ চলে গেল, রথের দড়িতে finally হাত দিলাম এবারে। আর এখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করেছি, দেন অল্প একটু ঘুরছিলাম, কারণ মেলাতে এবারে সত্যি কথা বলতে প্রচুর দোকান বসেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, তোমরা কিভাবে রথের দড়িটা সেটাও আমাকে জানিও। একটু অল্প অল্প ঘুগনি খাবো, কারণ আর কিছু খাবো না। বাকি দেখা হচ্ছে বাড়ি গিয়ে, কী কী কিনেছি পরের ব্লগে দেখা।